আপনারা যেটা আজকে আসছেন যে মেইন রোডটা, ওই রোডেও তেমন পানি উঠে নাই।
মেন রোডে।
ওখানে শুধু একটা ট্র্যাক্টর আর পিক আপ, বড় পিক আপগুলো চলতো, ট্রাক পিক আপ, আর নর্মাল গাড়ি যায়। এখন মোটামুটি সিএনজি চলে, মেইন রোড থেকে পানি চলে গেছে। বাট এটা এক কথা বলা যায় সর্বকালের সেরা এটা বন্যাটা হয়েছে।
আচ্ছা আচ্ছা, মানে আচ্ছা 2004-এ যে বন্যা, তখন তো আপনি ছিলেন, তখন কি এই জায়গায় বন্যা হয়েছিল?
ও পাকা রোডে পানি ওঠে নাই, নর্মাল যে গ্রামের রোডগুলোতে পানি ওঠে নাই, ওই
গ্রামের তো। আচ্ছা আচ্ছা, এইটাই হচ্ছে মানে পুরো মানে বাংলার ইতিহাসে মানে প্রথমে এরকম বন্যা, প্রথম
ইতিহাসে প্রথম।
এইটা এই গ্রামে সবচেয়ে বেশি পানি উঠছে।
বন্যা হয়েছে, প্রথম বন্যা হয়েছে।
আর আমার 60-61 বছর বয়স, আমি দিন এত পানি।
আর এটা তো ন্যাচারাল না, অবশ্যই তৈরি করা
এটা ন্যাচারাল না
আমার
বন্যা,
অবশ্যই, এটা
60-61 বছর বয়স, আমি এত পানি দেখিনি।
এটা তো অবশ্যই।
এটা প্রাকৃতিক ন্যাচারাল ইয়া হয় নাই এটা।
আর আমরা যখন আমি কিন্তু ওই যে খুরশেদ মাওলানা যে মাদ্রাসা প্রতিষ্ঠা করছে না,
এই হচ্ছে বাড়িঘর সবগুলা। এটা কি ইয়া আপনার, এটা কি এরকম পানি থাকে হলো সবসময় এই জায়গার মধ্যে, নাকি এটা কৃষি জমি?
এটা খেত, বাট এটা নর্মালি 4
কৃষি জমি, এটা কৃষি জমি,
কৃষি জমি। আচ্ছা আচ্ছা
ফুট 4.5 ফুট পানি উঠে, এর বেশি না।
কৃষি জমি
আচ্ছা আচ্ছা,
এখন কত আছে?
এখন ধরেন 12 ফুট,
এখন
আচ্ছা আচ্ছা, অনেক পানি, ডাবল।
আল্লাহ, অনেক পানি।
12, 4 ফুট 4.5 ফুট, 4 ফুটের বেশি না।
ওই আর কি, এটা হচ্ছে আপনার পানি কৃষি জমিতে দেওয়া করার জন্য আর কি হয়তো
হ্যাঁ, এটা
তোমার আমি বলি, যেই জায়গায় ইটের ভাটা বানায় কোন সব জায়গায়, যে উঁচু জায়গা তাই না, এই যে ইটের ভাটাই কিন্তু ডুবে গেছে, তার
হয়তো ওই যে বাড়িঘর যা আছে সবগুলা। হুম হুম হুম।
ডুবে গেছে।
মানে কি যে ইটের ভাটা ডুবে গেছে মানে কি এই ক্ষেতগুলো কিন্তু অনেক কম ছিল পানিগুলো।
ভাই এই এলাকায় আইসা আসলে কি কমু, রাস্তাঘাট তো অলরেডি ডুবাই, আর হচ্ছে এখন নৌকা দিয়া মেইন যে রাস্তা, এই রাস্তার মধ্যে হচ্ছে হাঁটু পর্যন্ত পানি, প্রায় 1.5 ফিট 2 ফিটের মতো পানি আর কি।
মেইন রাস্তাগুলো ডুবা,
তারপরে এখন আমরা তো দুই নৌকা দিয়া আমাদের যত ইয়ে আছিল চাল ডাল, তারপরে হচ্ছে চিনি, লবণ, আর যা যা শুকনা খাবার ছিল সবগুলো দুই নৌকা দিয়ে পাঠিয়ে দিছি।
সামগ্রী।
আমরা এখন আবার ওই ছোট একটা নৌকা দিয়ে আমরা এই আশ্রয়কেন্দ্রে যাচ্ছি, ওইখানের অবস্থা কি জানার জন্য। আমাদের যতটুকু আজকে আমরা যতটুকু নিয়ে আসছি আলহামদুলিল্লাহ, তারা ওইখানে যতটুকু আশ্রয়কেন্দ্র যতজন মানুষ আছে এক সপ্তাহের উপরে ইনশাল্লাহ খেতে পারবে।
এক সপ্তাহের উপরে খাইতে পারবে।
আমরা এলাকার লোকজনের মাধ্যমে যতটুকু জানছি, আমাদের সাথে একজন স্থানীয় ভাই আছে, উনি আমাদের তথ্যগুলো দিছে। আর এই এলাকাতে এখন আলহামদুলিল্লাহ পানি কমতেছে। আগে যেরকম ছিল যে প্রায় 3 ফিট 3.5 ফিট পানি ছিল, এখন অর্ধেক মতো পানি কমে গেছে। আস্তে আস্তে আরও কমবে ইনশাল্লাহ। আর আশ্রয়কেন্দ্র থেকেও আস্তে আস্তে মানুষজন হয়তো বা অতি শীঘ্রই তারা তাদের গন্তব্যে পৌঁছাবে। খুব বেশি দিন লাগবে না, আশা করি এক সপ্তাহের মধ্যে সবকিছু ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। আপনারা এই ভাই বোনদের জন্য অবশ্যই দোয়া করবেন। এই দেশের এই পরিস্থিতি আমরা, আপনি, তারপর যারা আছেন সবাই মিলে যদি সর্বকালে, হ্যাঁ, আমার জন্ম হচ্ছে আপনার 2004 সাল, মানে আমার 2004-এ বন্যা আমি দেখছি আর কি, তখনও আর কি এরকম পানি দেখি নাই।
এটা সর্বকালের সেরা বন্যা হয়েছে এটা, বুঝছি।
না না, এটা আমার বয়স আমি দেখিনি এত পানি।
উনি তো দেখেন এইরকম পানি। আর একটা মুরব্বী আছে 80 বছরের উপরে, বুঝছেন, ও কয় যে আমার লাইফে এই পানি দিন, আমি একদম দাদার থেকেও এইসব গল্প শুনিনি, এত পানি উঠছে আমাদের গ্রামে।
উনি আছে আমাদের চেয়ে বড়। আচ্ছা, আপনার প্রথম দিকে কি আপনি শুনলাম যে এখানে নাকি মাছ টাছ অনেক কিছু ধরছে, অনেক কিছু।
খাইছি, খাইছি
হ্যাঁ, ওই যে মেন রাস্তা যেটা,
হ্যাঁ হ্যাঁ।
রাস্তা দিয়া।
ওটাতে প্রায় 3.5 ফুট 4 ফুট বেশি উঠছে পানি।